আসসালামু আলাইকুম লিটন ভাইয়া, লিটন কুমার দাস, আপনি ভালো আছেন? তা ভাইয়া, আপনার আর কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার ব্যাট কথা কইবে, আপনি একটু কইবেন? আপনাকে নিয়ে আমরা তো আর পারতাছি না ভাইয়া। টিভির সামনে যাইয়ে যখন বসি, হ্যাঁ, যখনই ভাবি যে আমাকে লিটন ভাইয়া আজকে একটা সেঞ্চুরি মারবে, মাশাল্লাহ ভাইয়া, আপনি এককালে লিটন দাস যেটা ক্লাসিক্যাল বয়, হ্যাঁ, চকলেট বয় ভাইয়া, একেবারে 0 রানে আউট হইয়া একেবারে পেভিলিয়নের পথ ধরেন। তা ভাইয়া, আপনার কি এতে মোড়েও লজ্জা শরম করে না? হ্যাঁ, আপনি যে এত সুন্দরভাবে একটা আন্ডা নিয়া একেবারে ডাক, হ্যাঁ, ডাক মারিয়া তারপরে পেভিলিয়নের দিক চলে যান, হাতে আপনার শরম করে না ভাইয়া? হ্যাঁ, আপনি যে আমাকে এরকমের হতাশ করেন, প্রত্যেক দিন এরকমের হতাশ করেন কেন ভাইয়া? আপনাকে কি আবারও সেই যে ডিসকাউন্ট অফার দিতে হবে কাকলি ফার্মেসি নিয়ে, কাকলি ফার্নিচারের মতো আপনারাও কি এরকমের ওই যে কি বলে যে ডিসকাউন্ট অফার দিতে হইবে, যে ডিসকাউন্ট অফার দিলেই হলে আপনি এককালে লাড়াচাড়া দিয়ে উঠবেন? হ্যাঁ।